পরিশ্রম না করলে বলি সফলতা আসে না, এটা কি বাস্তব?
এটা বাস্তব, কেউ রয় কেউ রয় না।
আমি তো অনেক পরিশ্রম করলাম শুরু থেকে, আমার তো জীবন নষ্ট, অন পরিশ্রমে কোনো সফলতা পাইতেছি না, এখন কি করতাম কও?
আরে এটা একটা লাইন লাগবো তো, ঘর বাইরে সব ঠিক তখন লাগবো।
কেমন লাইনটা কেমন বোঝাও আমারে।
আর তুমি আসলা কামাই করবা, আর এই যে উন্দুর রে সব কাটা ফালাই দিব।
ও ঠিকই আছে, আমার তো কি অবস্থা?
আরে এক মনঋষি
হ্যাঁ
উন্দুরের বাচ্চা না খাওয়াই মনঋষির সামনে হালা দিছে। হালা দিলে মনঋষি করতেছে কোন এটা কি তোর হানি সেটা দিছে হয়েছে একটা সেরি
পরে
কোন এটা হাইলে লাইলিয়া কয়টা আমি বিয়া দিলাম, যার কাছে লয়ে যা কয় না না এটা বিয়া করুন যেত না।
সমস্যাটা কি তাই লোকটা?
কথাটা শুনিল, কয় এটা বিয়া করুন যেত না।
হ্যাঁ শুনি। হ্যাঁ
সারাটা দুনিয়ায় ঘুরছে, কেউ তার বিয়া করলো না। পরে গেছে পাহাড়ের কাছে, কইতেছে কয় হারে বিয়া করো তুমি, কয় সরবো না।
আই সভ্য না,
কয় যাতে হইল উন্দুর, কয় দেখ কয় আমার আমি অত বড় একটা, আমার গুণ নিজরে আমার লাগাই তারে না, আর হি আমার কাটিয়া নদীর ডালাই দে, কয়রে বিয়া করুন দিব,
আই সভ্য না, না না না, এটা ব্যাপারে জীবন নষ্ট হয়ে যাব, জীবন নষ্ট, কেত নষ্ট হয়ে যাবে, এরকম একটা জাত।
জীবন নষ্ট যেত না। তো মহিলা হইলো, মহিলা হইলো এটা আপনার একটা জাত।
হ্যাঁ
ওরা মনে ঋষি কইতেছে হানি সেটাতে কইতে কয় তুই যে জাতের আসলে সেই জাত যা।
এটাই কি বাস্তবতার জীবন ছিল নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।